হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে তো আমাদের বাড়ি পুরো জমজমাট, আমাদের বাড়িতে অনেক লোকজন। তো আজকে আমার বড় মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি, তার মেয়ে, বড় মাসি শাশুড়ির ছেলে, ছেলের বউ সবাই আমাদের বাড়িতে এসছে। আর অনেক দিন পরে পর ওরা এসছে, তো অনেক মজা হচ্ছে। বড় মাসি তো আগেই চলে এসেছিলো, তোমরা দেখে নিয়েছিলে। আর ছোটো মাসি আর ছোটো মাসির মেয়ে তার পরের দিন এসছে। আর বড় মাসির ছেলে আর ছেলের বউ আজকে এসছে। তো আমাদের সকালে কিন্তু টিফিনে ছিল লুচি, গরম গরম ছোলার ডাল আর আমেত্তি। সকালের টিফিনটা কিন্তু পুরো জমে গেছে। এখন চলছে দুপুরের আয়োজন। আজকে দুপুরবেলা কী কী রান্না হবে বলো তো? আজকে আমাদের বাড়িতে রান্না হবে ফ্রাইড রাইস, বেগুনি আর দই পনির আর চিকেন কষা আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর মানে দই মিষ্টি। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো দই পনিরটা আমি করেছি, আর আর যেই যেই রান্নাগুলো আছে সেগুলো মা করেছে। আর এমনি সবাই মিলেই কাটাকাটি করেছে, হাতে হাতে সবাই মিলেই করেছে, একসাথে সবাই মিলে পুরো পিকনিকের মতো হয়ে গেছে, অনেক ভালো লাগছিল। আর আজকে সকাল থেকে আমার বড় বাড়িতে ওরা আজকে কাজ ছিল, কিন্তু আজকে যেহেতু সবাই আসবে আর ওরা অনেকদিন পরে আসলো, ওরা লাস্টে এসেছিলো আমাদের গৃহপ্রবেশে, তারপরে আর আসেনি। তো তারপরে এই বড় মাসি তো তিন চার দিন আগেই চলে এসছে, আর তারপরে ছোটো মাসি এসেছিলো। তো তাই জন্য বাড়িটা মানে এতদিন অনেক জমজমাট ছিল, তো আজকে আরও জমজমাট। তো আজকে বিকালবেলা ওরা চলে যাবে। তো ওদেরকে তো বলছিলাম যে বড় মাসি অন্তত বড় মাসি থেকে যাক, কারণ ছোটো মাসি আরও দুদিন থাকবে তারপর যাবে। দেখো এখানে মা মাংসটা করবে, তার জন্য মা মাংসের সব জিনিসপত্র কেটে মাংসটাও বসিয়ে দিয়েছে। আর এখানে মাংসটা হচ্ছে। তারপরে দেখো এখানে রাইসের জন্য ভাতটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখানে সবজিগুলো, রাইসের সব সবজিগুলো ভাজা হচ্ছে, তো বড় মাসি সেটা মানে ভাজছে। তো আর এখানে বড় মাসির ছেলের বউও সব কাটাকাটি করে দিচ্ছে। তো সবাই আজকে আছে, অনেক ভালো লাগছে, দিনটা খুব ভালো কাটছে। আর ঠান্ডাটাও খুব পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কবে যে ঠান্ডাটা কমবে সেটা জানি না, অনেক ঠান্ডা পড়েছে। তো দেখো এখানে গরম গরম বেগুনি ভাজা চলছে। তো আজকে দুপুরে বেলায় কিন্তু খাওয়াটা পুরো একদম জমে যাবে। আর এখানে রানী তো বসে বসে আদর খেয়েই যাচ্ছে, ওর আজকে অনেক মজা হয়েছে যে ঘরের মধ্যে সবাই আছে, সব লোকজন। তো দেখো আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি। তো আগে ছোটো মাসি, ননদ আর দাদা আর আমার বর বসে পড়েছে, তো তারপরে আমরা বসবো। তো আমি একটুখানি বেগুনি নিয়ে টেস্ট করছি।
ঠান্ডার মধ্যে গরম গরম বেগুনি, আর এক্ষুনি আমি স্নান করে আসলাম, তো স্নান করে এসে গরম গরম বেগুনি ভালোই লাগলো। আর আজকে কিন্তু প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, মানে দারুণ হয়েছে। তো দই পাটিরটাও সবাই বললো খেয়ে খুব ভালো হয়েছে। তো তোমাদের তো বললাম, তোমরা যদি রেসিপিটা পেতে চাও তাহলে আমি তোমাদের রেসিপিটা দিয়ে দেবো, তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর সামনে তো অনেক বিয়েবাড়ি আছে, বিয়েবাড়ির নেমন্তন্ন, তো অনেক সাজবো, অনেক ব্লগ আসবে, ভালো ভালো ব্লগ আসবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে, তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারো। আর তোমরা আমাকে অনেক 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 সাপোর্ট করো, আমার ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে দিও। আর ইউটিউবের নাম হচ্ছে প্রিয়াশান ব্লগস, আর ফেসবুক পেজের নাম হচ্ছে প্রিয়াদেব চক্রবর্তী। তো চলো আমরাও এখন খেতে বসে পড়েছি, তো তোমরা সবাই ভালো থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।